নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে হলো মকর সংক্রান্তি, আর এই মকর সংক্রান্তির দিনে বেরিয়ে পড়লাম আরও একটি নতুন গন্তব্যের পথে। তো আজকে আমার গন্তব্য হলো সিউড়ি থেকে বীরভূম জেলার কেন্দুলি গ্রামের জয়দেবের মেলা, যেটি হলো বীরভূম জেলার সবথেকে বড় মেলা। তো আজকের আমার এই জার্নিটি শুরু করছি এই সিউড়ি বাস স্ট্যান্ড থেকে। চলুন তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক সিউড়ি বাস স্ট্যান্ড থেকে। সিউড়ি বাস স্ট্যান্ড এবং সামনে যে বাসটি লেগে আছে এই বাসে করে আমি এখন যাব এখান থেকে জয়দেব। উঠে পড়লাম বাসের মধ্যে, যাক একটা সিট পেয়েছি কোনো রকমে। আর আমাদের বাস এখন সিউড়ি বাস স্ট্যান্ড থেকে ছেড়ে দিল। আর একটা কথা বলি, এই সিউড়ি থেকে জয়দেব পর্যন্ত আমাদের দূরত্ব হলো চল্লিশ কিলোমিটার, আর সময় লাগবে মোটামুটি এক ঘন্টা পনেরো থেকে কুড়ি মিনিট মতন। তো বন্ধুরা, আজকে আমার একটা এমন সমস্যা হয়ে গিয়েছে যে আমি যে হেডফোনটা ইউজ করি, তা আমার এই হেডফোনটা আজকে খারাপ হয়ে যাওয়াতে এতটাই অসুবিধায় পড়ে গেছি তা মানে বলার নয়। জানি না আমার এই কথাগুলো আপনাদের কাছে ঠিক মতন পৌঁছাচ্ছে কিনা। তবে জয়দেব মোড়ে যখন নামবো, নামার পরে একটা কোনো মোবাইলের দোকান দেখে আগে একটা ভালো হেডফোন বা মাইক কিনবো, তারপরে মেলার দিকে রওনা হব। ঘড়ির কাঁটা এখন সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। সিউড়ি থেকে চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করার পরে এই মুহূর্তে আমাদের বাস আমাকে নামিয়ে দিল জয়দেব মোড়ে। এখন এখান থেকে টোটো বা অটো ধরে আমাকে এখন যেতে হবে জয়দেবের মেলার উদ্দেশ্যে। ঘড়ির কাঁটা এখন সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট। তো একটা দোকানে গেলাম, অনেক খোঁজাখুঁজির পরে একটা হেডফোন পেলাম, মাইকটা দেখতে পাচ্ছেন লেগে আছে এখন। তো যাই হোক, আমি এখন জয়দেবের উদ্দেশ্যে রওনা হলাম। আর এখান থেকে একটা টোটো করলাম। তো জয়দেবের মোড় থেকে জয়দেব মেলা পর্যন্ত টোটোতে ভাড়া হচ্ছে মাথা পিছু কুড়ি টাকা করে, আর রাস্তা হচ্ছে আট কিলোমিটার, সময় লাগবে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন। এইখানে হচ্ছে বাস পার্কিং এর প্লেস, কত বাস এখানে লেগে রয়েছে, অসংখ্য বাস, আর প্রচুর মানুষ এখানে পিকনিক করতেও আসে, অজস্র বাস লেগে আছে। আর এই সামনে রয়েছে গেট, তারপরে দূরে এখানে রয়েছে চার চাকা গাড়ি রাখার জায়গা, প্রচুর চার চাকা গাড়ি এখানে লেগে আছে। এই যে অজস্র সব চার চাকা গাড়ি। আর এইটা হচ্ছে গেট, এখন এর ভেতর দিয়ে আমরা এখন প্রবেশ করতে চলেছি।
এটাতে টু হুইলার বা বাইক পার্কিংয়েরও জায়গা আছে। এই যে প্রচুর বাইক এখানে লেগে আছে। যেখানে বাইকগুলো পার্কিং হয়ে আছে, যেটা আপনাদেরকে দেখালাম, তো টোটো আমাকে ওইখানে নামিয়ে দিল, মানে রাস্তার ওপরে। তো এবার নামার পরে এবার আমি হাঁটতে শুরু করেছি। এবার এখান থেকে বেশ কিছুটা হাঁটতে হবে, চলুন তাহলে হেঁটে যাওয়া যাক। অবশ্যই এই যে আমার পাশে ভাইরা সব আসছে, এরাও হাঁটছে। তো ভাই তোমরা সব কোথা থেকে এসছো?
আমরা আউসগ্রাম থেকে এসেছি দাদা।
আউসগ্রাম থেকে। আচ্ছা আচ্ছা, তো বেশ চলো একসঙ্গে যাওয়া যাক মেলার দিকে।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম।
এই যে সামনে এখন প্রচুর মানুষ হাঁটছে, তখন বেশ খানিক রাস্তা হাঁটতে হবে, তারপর আমরা মেলাতে গিয়ে পৌঁছাবো। রাস্তার দুপাশে কিন্তু নানান রকম মূর্তি রয়েছে, মা কালীর মূর্তি, তারপরে যে শিবলিঙ্গ। আর এখানে সবাই যে যেমন পারে সে তেমন দান করে। পাশে একটি কত সুন্দর মিষ্টির দোকান রয়েছে, এই যে বড় বড় মিষ্টি, চাঁদ খাজা, বাচ্চাদের নানান রকম খেলনা গাড়ি, বাচ্চাদের নানান রকম অ্যাক্টিভিটি আছে। তো এইখানে একটা দু মাথার মোড় রয়েছে, একটা রাস্তা চলে গেছে এইদিকে, একটা রাস্তা চলে গেছে এইদিকে। দূরে লেখা রয়েছে বর্ধমান পানাগড় মুচিপাড়া রোড এই ধারে। তো আমি এখন যাব এই রাস্তাটা দিয়ে সোজা, চলো যাওয়া যাক। তো এইখানে দাদারা কি সুন্দর পেয়ারা বিক্রি করছে, এই যে এই দাদা সুন্দর পেয়ারা, পাশে এই দাদাটাও রয়েছে পেয়ারার দোকান, এপাশেও রয়েছে একটি মিষ্টির দোকান, Nilkantha sweet time pass restaurant. সামনে শুধু লোকে লোকারণ্য, শুধু মানুষ, কতজনা যাচ্ছে কতজনা আসছে। এই জয়দেব মেলাতে কিন্তু এখানে পুলিশ প্রোটেকশনেরও সুন্দর ব্যবস্থা রয়েছে, যাতে কোনো রকম কোনো পুণ্যার্থীর কোনো রকম অসুবিধে না হয় বা কেউ যেন কোনো রকম বিপদে না পড়ে। সুন্দর কিন্তু ব্যবস্থা রয়েছে, চাইলে আপনারা অবশ্যই আসতে পারেন এরকম একটি মেলাতে। এখানে রয়েছে মা দলদলি সেবাশ্রম, ভেতরে হরিনাম চলছে, চলুন একটু ভেতরে যাওয়া যাক। পুজো দেওয়ার লাইন, কি হারে লাইন পড়ে আছে। যারা পুজো দেবেন তাদের জন্য এই লাইনটা, লাইনের শেষই দেখতে পাওয়া যায় না। বন্ধুরা আমি এখন হাঁটতে হাঁটতে চলে এলাম সেই জয়দেবের মন্দিরের কাছে। চলুন তাহলে এবার মন্দিরটি দর্শন করে। এই হলো সেই মন্দির। বন্ধুরা এটা হলো মন্দিরের মূল গর্ভগৃহ। তবে ভেতরে ঢুকতে পারবো কিনা ঠিক বলতে পারছি না, তো চেষ্টা করে দেখবো একবার। এইখানটায় মন্দির সম্বন্ধে কিছু লিখে দেওয়া রয়েছে, চাইলে আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন।
আর এই মন্দিরের মোট নটি চূড়া রয়েছে, নটি চূড়া বিশিষ্ট এই মন্দির। তো ভেতরের যে অবস্থা, মনে হয় যে ভেতরে ঢুকে আপনাদেরকে কিছু দেখাতে পারবো না, তবে একটা ছবি আমি স্ক্রিনের ওপরে দিয়ে দেবো, দেখে নেবেন। আর এ যা ভিড় আজকে এই মকর সংক্রান্তির দিনে, ভেতরে ঢুকে কোনো কিছু দেখানো খুবই চাপের, এতটাই ভিড়। মকর সংক্রান্তি বলে কথা, ভিড় তো আজকে হবেই। পুরো মন্দির জুড়ে বা পুরো এই মেলাটা জুড়ে কিন্তু পুলিশ প্রোটেকশনের সুন্দর কিন্তু ব্যবস্থা রয়েছে, যাতে কোনো ভক্তর কোনো রকম কোনো অসুবিধা না হয় তার জন্যে। তো এই পুলিশ প্রোটেকশনের ব্যবস্থাটা দেখে আমাকে কিন্তু খুবই ভালো লেগেছে যে এত বড় একটা মেলাতে সুন্দরভাবে ব্যবস্থা করা রয়েছে। জয়দেবের মন্দিরের পাশেই রয়েছে জয়দেব তিলোত্তমা সেবা সমিতি। তবে এবার একটু ভেতর দিয়ে যাওয়ার চেষ্টা করব। জয়দেব তিলোত্তমা সেবাশ্রম সমিতি, যে তিলোত্তমা স্মৃতি কীর্তন ও বাউল মঞ্চ।
আমাদের মতো জীবকে উদ্ধার করার জন্য, আমাদের মতো জীবের উদ্ধারের লাগি তাই মহাপ্রভু শ্রীধাম নদিয়া নবদ্বীপে এসে সকল ভক্তদের কাছে এসে ভক্ত তোরা প্রেমে মিয়া বদন ভরে দয়াল নিতাই ডাকে।
এখানে রয়েছে তিলোত্তমা স্মৃতি মন্দির। তবে এই মন্দিরে একবার ওঠার চেষ্টা করব। এ হলো মন্দিরের চূড়া। নিচেতে এখানে একটা নন্দী মহারাজের মূর্তি রয়েছে, তো এনার নাম হলো ধবলি। ঠিক এইরকমই এপাশেও একটি রয়েছে, এর নাম হলো শ্যামলী। এবারে সিঁড়ি দিয়ে একটু ওপরে উঠবো। সিঁড়িতে উঠে প্রথমে রয়েছে জয়দেব পদ্মাবতী সাধন কুঠির, এই যে পদ্মাবতী দেবী, এবং এ পাশে রয়েছে জয়দেব, জয়দেব গোস্বামী। আর এ পাশে রয়েছে রাধা মাধবের লীলাভূমি। এই যে ভেতরে রয়েছে রাধা মাধব।
জয় রাধা মাধব, জয় রাধা বল্লভ। আর এপাশে রয়েছে ভক্ত হনুমানের রাম সীতা দর্শন, প্রভু শ্রীরাম, মাতা সীতা এবং পাশে রয়েছেন মহাবীর হনুমান। আর সবশেষে রয়েছে তিলোত্তমা স্মৃতি ভবন। এই যে এনার নামেই এই জায়গাটি নির্মিত। আর এখানে দেওয়ালে হরে কৃষ্ণ মহামন্ত্র নামটি সুন্দরভাবে লেখা রয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এই হলো নিচেকার জায়গা। জয়দেব মন্দির এবং তিলোত্তমা স্মৃতি মন্দির দেখার পরে এবার আমরা চললাম সেই অজয় নদীর তীরে। তো চলুন তাহলে এবারে অজয় নদীর তীরে একবার যাওয়া যাক, যেখানে মেলা রয়েছে সেই মেলা দেখতে। আর সামনে শুধু ভিড়টা একবার দেখুন, বিরাট ভিড়, বিরাট ভিড়।
সেটি হলো কল্কি অবতার। এই কল্কি অবতারের আগে অবতার হচ্ছে বৌদ্ধ অবতার। বৌদ্ধ অবতার, কল্কি অবতার, এই দুই অবতার।
মেলার ভেতরে ছোট বড় অনেক আখড়া আছে যেখানে হরিনাম সংকীর্তন চলছে। মেলা দু হাজার ছাব্বিশ, এই রাস্তা সোজা চলে গেল নদীর দিকে। সামনে ভিড়খানা দেখুন, কি হারে ভিড়, অসংখ্য মানুষের ভিড়। ওরে বাপ রে বাপ। নদীতে যাওয়ার পথে ঠিক ডান পাশে রয়েছে বাথরুমের ব্যবস্থা মহিলা এবং পুরুষের। জালের দোকান, যারা মাছ ধরতে পছন্দ করেন বা যারা মাছের ব্যবসা করেন তাদের জন্য এই জালের দোকান। নানা রকম মাছ ধরার জাল এখানে রয়েছে। যত দূর দূরান্ত পর্যন্ত চোখে নজর যাচ্ছে তত দূর শুধু মানুষের ভিড় আর ভিড়। এপাশেও সেই তাই অসংখ্য ভিড়। এপাশে রয়েছে মিষ্টির দোকান, ময়দার নানান রকম মিষ্টি, সোনপাপড়ি, এই যে মোরব্বা, নানান রকমের বাদামের, গুড় বাদামের পাটালি, Nilkantha sweets, Banasree hotel and restaurant. এই যে এখানে রয়েছে জয়দেব মন্দিরের আদলে মেলার মধ্যে ইলেকট্রিক অফিস, স্বর্গীয় ফুলচাঁদ স্মৃতি সেবা সমিতি। চলুন একটু ভেতরে যাওয়া যাক। শ্রী শ্রী সত্যানন্দ সেবাশ্রম।
কৃষ্ণনগর ভৈরবতলা নিত্যানন্দ সিদ্ধাশ্রম সেবাশ্রম স্মৃতি। এই মেলা প্রতি বছর শুরু হয় চোদ্দোই জানুয়ারি, চোদ্দো পনেরো ষোলো, প্রতি বছর তিন দিন হয়। তবে এবছর শুনছি নাকি আরও দুদিন বাড়ানো হয়েছে, তো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো এই কটা দিন হবে। এছাড়াও কিন্তু মেলা আরও সাত দিন পর্যন্ত থাকবে। এই আমি এখন চলে এলাম সেই অজয় নদীর ধারে। কত মানুষ মেলা থেকে উঠে আসছে বা কত মানুষ নিচেতে যাচ্ছে। আর দূরে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে নতুন ব্রিজ। এর আগে ব্রিজটি ছিল না, ব্রিজটি এখন নতুন বানানো হয়েছে। এখানে একটি মা কালীর মূর্তি রয়েছে। এর আগেও এরকম নানান মূর্তি এখানে দেওয়া আছে, নানান রকম দেব দেবীর। আর এখানে এই যে সবাই দান ধ্যান করছে, চাল পয়সা টাকা। স্নানের ঘাটে যাওয়ার রাস্তা এইদিকে। এখানেও রয়েছে জয়দেব, পদ্মাবতী এবং ভগবান শ্রীকৃষ্ণ, এপাশে মা কালী। দেখ নানান রকম দেবদেবী কিন্তু এরকম সব জায়গাতেই দেখতে পাওয়া যাচ্ছে এই নদীর ধারে। মকর সংক্রান্তিতে প্রত্যেকটা মানুষ পুণ্য স্নান করছেন আনন্দে। এই নদীর ধারে পুরুষ এবং মহিলাদের জন্য কিন্তু সুন্দরভাবে বাথরুমেরও ব্যবস্থা করা আছে, যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি অজয় নদীর এপারে। যেহেতু আমি সিউড়ির দিক থেকে এসেছি এবং যারা দুর্গাপুরের দিক থেকে আসবেন তারা কিন্তু নদীর ওই পার দিয়ে আসবেন। তো আমি এখন এতক্ষণ পর্যন্ত এপারে ছিলাম, তো চলুন একবার ওপার থেকে একবার ঘুরে আসা যাক। একটু এই রাস্তা দিয়ে যাব নদীর ওপারে, কিন্তু এই যে রাস্তা দিয়ে আমরা এখন হাঁটছি এই রাস্তাটা কিন্তু একদম পাকাপাকি ভাবে কিন্তু নয় বা পার্মানেন্ট ভাবে নয়, এটা মেলার জন্যে বানানো হয়েছে। মেলা যখন শেষ হয়ে যাবে তখন আবার এই রাস্তাটিকে ভেঙে দেওয়া হবে। এই যে নদীর চতুর্দিকে মানুষরা সব পুণ্য স্নানে ব্যস্ত মকর সংক্রান্তির দিনে। আর এই সামনে হলো শুধু ভিড় আর ভিড়। নদীর এপারেও কিন্তু অসংখ্য মানুষ নদীতে চান করছে, পুণ্য স্নান। সবাই এই অজয় নদীতে পুণ্য স্নান করছে। কিন্তু সবাই এই অজয় নদীতে কেন স্নান করে? আজ তো মকর সংক্রান্তি, আজকের দিনে গঙ্গায় চান করতে হয়, কিন্তু এর পেছনেও একটি কাহিনী রয়েছে। তাহলে বলি সেই কাহিনীটা একটু শুনুন।
জয়দেব গোস্বামী এই মকর সংক্রান্তির দিনে প্রত্যেক বছর কাটোয়ার গঙ্গায় গঙ্গা চান করতে যেতেন। তো ওনার যখন বয়স হয়ে যায়, তো বয়স হয়ে যাওয়ার পরে উনি আর কাটোয়ার গঙ্গা স্নান করতে যেতে পারতেন না। তো একদিন স্বপ্নে মা গঙ্গা দর্শন দেন এবং ওনাকে বলেন যে জয়দেব, তোমাকে আর কষ্ট করে এই কাটোয়াতে গঙ্গা স্নান করতে আসতে হবে না, আমি ওই অজয় নদীতেই যাব। তখন জয়দেব গোস্বামী জিজ্ঞেস করেন যে মা, তুমি যে এই অজয় নদীতে আসবে তাদের মুখ আমি চিনবো কী করে, বুঝবো কী করে? তা তখন মা গঙ্গা বলেন আমি উজানে আসবো এবং তার প্রমাণ হচ্ছে একটি পদ্ম ফুল ভেসে আসবে ভোরবেলায়। তা এই হলো সেই পুণ্য স্নানের গল্প বা এই অজয় নদীতে তো তাসের মাহাত্ম্য। আমি এতক্ষণ ছিলাম নদীর ওপারে মানে বীরভূম জেলায়, আর এখন আমি চলে এলাম নদীর এপারে মানে বর্ধমান জেলায়। বীরভূম আর বর্ধমানের মাঝখানে বর্ডারটি হচ্ছে এই অজয় নদীটি, আর এপার থেকে এই হলো তার গেট। জয়দেব কেন্দুলি মেলায় আগত পুণ্যার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কিন্তু এরকম নানান মিষ্টির দোকান রয়েছে, আর এখানে রয়েছে বাদাম, খই, তবে চাউমিন মোগলাইয়ের দোকান। এই জয়দেবের মেলাতে যারা কলকাতার দিক থেকে আসবেন বা আসতে চাইছেন তাদেরকে বলবো কলকাতা থেকে যে কোনো এক্সপ্রেস ট্রেন ধরে চলে আসুন দুর্গাপুর স্টেশন, এবং দুর্গাপুর স্টেশনে নেমে তারপরে ট্রেন থেকে বেরিয়ে ওখান থেকে বাস ধরে ডাইরেক্ট চলে আসুন এই জয়দেবের মেলাতে। আর দুর্গাপুরের দিক থেকে যারা আসবেন বাসে, তাদের বাস পার্কিং করার জায়গা হলো দুর্গাপুর আসানসোলের দিক থেকে যারা আসবেন তাদের এখানে। আর এখানে চার চাকা, তিন চাকা, ছ চাকা, এই হলো পার্কিং প্লেস। এই জয়দেবের মেলা বা এই জয়দেবের মূল মেলাটি কিন্তু ওপারে হয়, অর্থাৎ বীরভূম জেলায়। আমি এখন রয়েছি বর্ধমান জেলায়। এপারে যারা আসেন তারা এখানে পুণ্য স্নান করেন এবং এখানে অনেকে পিকনিক করতেও আসেন। আর মূল মেলা কিন্তু আবারও বলছি, মূল মেলাটি হচ্ছে নদীর ওপারে, এপারে নয়। আর আরেকটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, মেলার মধ্যে মোবাইল কিন্তু খুব সাবধান, মোবাইল, ব্যাগ বা মানি ব্যাগ বা যে কোনো সোনার জিনিস, এসবের দিক থেকে কিন্তু সতর্ক থাকবেন বা সাবধানে থাকবেন। এই জয়দেবের টোটাল মেলাটা এপার ওপার নিয়ে এত বড়, সবটা যদি ঘুরে ঘুরে দেখবো মনে করি তা আমার মনে হয় একটা দিন গোটা লেগে যাবে, যেহেতু মেলাটা এতটাই বড়। আর আরেকটা কথা হচ্ছে কি, আপনাদেরকে আমি এখন যে কটা আখড়া দেখালাম, আখড়া এখানে প্রচুর আছে, প্রচুর, সব জায়গায় এখন দিনের বেলায় হরিনাম কীর্তন চলছে, ওইসব আখড়াতেই সন্ধ্যের দিকে বা রাত্রের দিকে বাউল গান হবে, যেহেতু এখানে প্রচুর বাউল শিল্পী আসে অনেক দূর দূরান্ত থেকে বাউল গান করতে।
আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে জয়দেবের মেলা, এই জয়দেবের মেলাটি এত বিখ্যাত কেন, জয়দেব কে ছিলেন এবং তার মাহাত্ম্য কী? তো আমি সংক্ষেপে দু চারটে কথা বলছি, একটু শুনে নেন। জয়দেব গোস্বামী ছিলেন কৃষ্ণ ভক্ত, আর তিনি ছিলেন রাজা লক্ষণ সেনের সভাকবি। তো উনি পদ লিখতে খুবই ভালোবাসতেন। তো ওনার জীবনে শ্রেষ্ঠতম পদ হলো গীত গোবিন্দ, যে পদটি লিখতে ওনার একটি বছর সময় লেগেছিল। তো এই পদটি যিনি উনি যখন লিখছিলেন, তো ঠিক শেষ মুহূর্তে মাত্র দুটো লাইন বাকি ছিল লিখতে। তো উনি ওই দুটো লাইন ভাষা খুঁজে পাচ্ছিলেন না যে দুটো লাইন কিভাবে লিখলে এই পদটি সম্পূর্ণ হবে। তো উনি কি করেন, শেষের দিকে মানে শেষ দিনে যেদিন সম্পূর্ণ হবে, তো উনি ওনার স্ত্রী পদ্মাবতী দেবীকে বলেন যে তুমি আমার খাবারটা রেডি করো, আমি নদী থেকে স্নান করে আসি, এসে বাকি কাজটা আমি সম্পূর্ণ করব। তো উনি কিন্তু নদী চলে যান স্নান করতে, মানে যে অজয় নদী আপনাদেরকে আমি দেখালাম সেই অজয় নদী। তো অজয় নদীতে স্নান করতে চলে যান। ঠিক তার কিছুক্ষণ পরে ভগবান শ্রীকৃষ্ণ জয়দেবের রূপ ধারণ করে এসে পদ্মাবতী দেবীকে বলেন, কই তুমি আমাকে আমার খাবারটি দাও। তো উনি খাবারটি গ্রহণ করেন এবং গ্রহণ করার পরে ঘরে যান, সেই বাকি দুটি লাইন কিন্তু সম্পূর্ণ করেন এবং করার পরে অন্তর্ধান হয়ে যান। ঠিক তার কিছুক্ষণ পরে জয়দেব গোস্বামী যখন নদীর থেকে স্নান সেরে বাড়ি পৌঁছান, বাড়ি পৌঁছেই দেখেন যে ওনার স্ত্রী খাবার খাচ্ছেন। তো জয়দেব গোস্বামী দেখেই অবাক, দিয়ে কি তুমি আমাকে সেবা না দিয়ে তুমি আগে সেবা করছো? তো ওনার স্ত্রী বলেন, প্রভু আপনার ভুল হচ্ছে, আপনি তো এক্ষুনি সেবা করলেন, করে ঘরে গেলেন, বললেন আমার বাকি কাজটা সম্পূর্ণ করতে হবে। তো জয়দেব গোস্বামী না, উনি বলেন না আমি তো এইমাত্র এলাম। তো উনি কিন্তু সঙ্গে সঙ্গে আবার ঘরে যান, ঘরে গিয়ে দেখেন সেই বাকি দুটি লাইন কিন্তু সম্পূর্ণ করা হয়ে যায় বা হয়ে গেছে। তখন তিনি বুঝতে পারেন যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন এবং এই বাকি অংশটিকে সম্পূর্ণ করেন। তো এই হলো জয়দেব গোস্বামীর মাহাত্ম্য। আর সেই সময় তিনি এখানে এই ছোট করে একটি মেলা সৃষ্টি করেছিলেন, যে মেলাটি দিনের পরিবর্তে বা কালের পরিবর্তে আস্তে আস্তে বিরাট বড় একটি মেলার আকার ধারণ করে। আর এই জায়গাটির নাম ছিল আগে কেন্দুলি গ্রাম। তো কেন্দুলি গ্রাম থেকে আস্তে আস্তে এই জায়গাটির নাম হয় কেন্দুলি গ্রাম জয়দেবের মেলা। তো এই ছিল ইতিহাস। তো বন্ধুরা, আমি ওপার থেকে চলে এলাম এপারে, এই সামনে এখন এগিয়ে চলেছি শ্মশানের রাস্তায়। এই চলে এলাম এখন শ্মশানের কাছে। এখানে রয়েছে মস্ত বড় একটি বট গাছ, এখানে সাধু মহারাজ বসে আছে, এপাশেও অনেক সাধু মহারাজ রয়েছে।
শ্মশানে শুধু সাধু আর সাধু, এখানে সবই সাধু। এই হলো সেই মহা শ্মশান, এই হলো সেই শ্মশান, জয়দেবের কেন্দুলি গ্রামের মহা শ্মশান।
চলে এলাম শ্মশানের পাশে শ্রী শ্রী বৃন্দাবন চন্দ্র সেবাশ্রমে সেবা করতে। প্রথমে দেওয়া হলো সাদা ভাত, তার উপরে মুগের ডাল, সঙ্গে একটু শাক, পাশে একটু লবণ, তার সঙ্গে বাঁধাকপির তরকারি এবং সব রকম দিয়ে একটি টক, পাঁচমিশালি টক।
খাওয়া দাওয়া হলো খুব সুন্দর, যা খিদে লেগেছিলো পেটটা ঠান্ডা হলো। তো এবার এখানেই রয়েছে একটি রামকৃষ্ণ আশ্রম, তো সেই আশ্রমটিকে এবার আমরা একবার ঘুরে দেখব। এই হলো শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম, জয়দেব কেন্দুলি, বীরভূম। এই হলো আশ্রমের ভেতর, সত্যানন্দ রক্ষামাম জয়ত সত্যানন্দ রামকৃষ্ণ পরমহংস সামনে রয়েছে এই সেই রামকৃষ্ণ আশ্রম, এই তার মঠ। আর এই পাশে এখানে কীর্তন, হরিনাম সংকীর্তন হয়। সামনে রয়েছে মা কালী এবং পাশে রামকৃষ্ণ পরমহংসদেব এবং তার পাশে মা সারদাময়ী। খুব সুন্দর, জয় মা। রামকৃষ্ণ আশ্রম আমাদের দেখা হলো। এরপরে যাওয়ার পথে যদি কিছু চোখে পড়ে সেটা দেখব, তা না হলে বাড়ি যাওয়ার পথে যদি আর কোনো কিছু চোখে পড়ে দেখা হবে, নাহলে বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। তোমার চেহারার অবস্থা দেখে বুঝতে পারছেন ধুলোতে বালিতে মুখ চোখের কী হাল হয়ে গেছে। এই জয়দেব এর এই যে মেলাটা বিরাট বড় মেলা, জয়দেবের মেলা, তারপরে আপনার গঙ্গাসাগর মেলা বিরাট বড়, এক কথায় বলা যায় দ্বিতীয় কুম্ভ মেলা। পশ্চিমবাংলার মধ্যে সবথেকে বড় মেলা হচ্ছে গঙ্গাসাগর, দ্বিতীয় হচ্ছে জয়দেব, যাকে এক কথায় বলা যায় একটু আগে বললাম দ্বিতীয় কুম্ভ মেলা। তো এখানে জয়দেব মেলাতে থাকার জন্য অনেক আখড়া আছে, আশ্রম আছে, সেবাশ্রম আছে, হোটেল আছে। তো সবটা ধরুন কভার করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, অতটা কভার করা সম্ভব না। তো যাক, ভিডিওটা আমি এখানে ছোটো করে শেষ করছি। এখানে একটা অটোতে উঠে পড়েছি, এখন যাব জয়দেব মোড়, সেখান থেকে বাস ধরবো, দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। তো আজকে আমার এই ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে যেন সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটিকে প্রেস করে দেবেন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।